বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে, বিশেষ করে যারা আমাকে শুনছেন এখন এবং আগামীতে যারা শুনবেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আপনারা প্রতিদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার এই উদ্যোগকে আপনারা উৎসাহিত করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে একটি সংবাদ আমার দৃষ্টিতে এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে প্রতিদিনকার চেষ্টা করি যে উল্লেখযোগ্য সংবাদটা হয়তো ধীরে ধীরে আমরা আরো বেশি ভিডিও দেওয়ার, প্রতিদিন দুইটা তিনটা দেওয়ার হয়তো চেষ্টা করব। আপাতত প্রতিদিন চেষ্টা করছি অন্তত একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সেটা যেন দেশে একটা উল্লেখযোগ্য সংবাদ হয়, সেটার দিকে আমি আমার বিবেচনায়, অবশ্যই আপনাদের বিবেচনায় সেটা নাও হতে পারে, সেটা নিয়ে আমার কোনো রকমের দ্বিমত নেই। সেটা হবে, আমাদের মত দ্বিমত ওটা দুটোই থাকবে, আপনারা আমাকে পরামর্শ দিবেন। তো আজকে আমি যে সংবাদটি নিয়ে আলোচনা করতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা মূলত আমাদের বিএনপির মহাসচিব, বর্ষিয়ান নেতা, জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটি বক্তব্য আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। চমৎকার বক্তব্য দিয়েছেন, আমি তার বক্তব্যের সাথে সম্পূর্ণরূপে একমত। তিনি বলেছেন, কোট আনকোট ওনার বক্তব্য, রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাট বা লুটপাটের ঘটনা ধামাচাপা পড়ে যাচ্ছে। আমি আবার বলি, তিনি বলেছেন বর্তমান রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাট ধামাচাপা পড়ে যাচ্ছে। একদম যথার্থ কথা বলেছেন। কিন্তু প্রশ্ন হলো, রাজনৈতিক বিতর্কটা হচ্ছে কেন? এখন আবার নতুন করে বিভাজনের রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠছে কেন? কারা এটার জন্য দায়ী? যদি আমরা এটাকে আরেকটু বিশদভাবে বিশ্লেষণ করতেন একজন প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে, তাহলে সেটা অনেকটা জনগণের জন্য বা ভুল শুধরে আগামী রাজনীতিতে পরিচালনা করার জন্য সুখকর হতো। আজকে যেভাবে কিছুক্ষণ আগেও আমি একটি নিউজে দেখলাম যে স্ক্রল করতে করতে আমার ইয়েতে আসলো, চোখে পড়লো যে যেখানে বলা হচ্ছে জামাত বিএনপিকে দুষছে, বিএনপি জামাতকে দুষছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিএনপিকে দুষছে, আবার অন্তর্বর্তীকালীন সরকারকে দুষছে। এই যে নানা বিভক্তে বিভক্ত হয়ে যাচ্ছে, তো এটা সুফল তো আমরা আগে থেকেই বলেছি, যেহেতু এটা সুফল ফেসিবাদী পতিত স্বৈরাচারী হাসিনা সরকারই পাবে এবং তারা সেটাই চায়। এটাই তাদের রাজনৈতিক সফলতা। আমি মনে করি তারা ব্যর্থ হয়েও আবার সফল হয়ে উঠছে। প্রতিদিন মিডিয়াতে তারা কোনো না কোনোভাবে সরব হচ্ছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয়, তারা কিন্তু এখন সবাই মিলে গুপ্ত জায়গা থেকে বিভিন্ন অনেকগুলো, ইদানিং আপনারা খেয়াল করবেন, অনেকগুলো ইউটিউব, ফেসবুক চ্যানেল চালু হয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম চালু হয়েছে। প্রত্যেকটার পৃষ্ঠপোষকতার পেছনে রয়েছে আওয়ামী লীগ এবং তার দোসররা। তারা ওখানে দেদারসে এখন মানে এসে মিথ্যাচার, দেশের বিরুদ্ধে মিথ্যাচার করছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে প্রপাগান্ডা করছে। এসব বিষয় নিয়ে আমি মনে করি তারা আস্তে আস্তে সরব হয়ে উঠছে, রাজনীতির মাঠে তাদেরকে জানান দিচ্ছে, সামনে আরো দিবে। কিন্তু আমরা যদি আমাদের ফোকাসটা এই রাজনৈতিক বিতর্কে, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে একমত হয়েই বলতে চাই যে এই ফোকাসটা যদি আমরা অন্তত আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব প্রফেসর ইউনূস সাহেবের আমরা যদি মানে যে একটা খসড়া রোডম্যাপ উনি ঘোষণা করেছেন নির্বাচন সম্পর্কে, আমরা যদি ওই জায়গাটায়, অর্থাৎ চলতি বছরের, এই বছরের, এখন যখন আমরা কথা বলছি, এই বছরের শেষে ডিসেম্বরে অথবা আগামী বছরের 26-এর মাঝামাঝি সময় যদি নির্বাচনটাকে আমরা মানে মেনে নিতে পারি, আমাদের মানসিক প্রস্তুতি তৈরি করতে পারি, আর জাতীয় ঐক্যমত্য তৈরি করতে পারি, আমাদের ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য বা আমাদেরকে দলকে গোছানোর জন্য, দেশের জন্য আমরা কি করতে পারি, জাতীয় ঐক্যের ভিতরে যদি আমরা আসতে পারি এবং আমরা যদি এই সরকারকে পরিবর্তন করে, আদল পরিবর্তন করে বা সরকারকে একদম হটানোর পরিকল্পনা না নিয়ে আমরা বা মানে খুব হুমকি ধুমকি, মানসিক চাপ তৈরি না করে সরকারের উপরে, বর্তমান সরকারের উপরে আমরা যদি শুধু সমর্থনটা বাইরে থেকে না দিয়ে সরকারের ভেতরে অংশগ্রহণ করেও যদি সকল রাজনৈতিক দল এই দেড়টা বছর যদি মানে একটা ঐক্যমত্যের ভিতরে সংস্কার করে তারা যদি একটা নির্বাচনের পথে যায়, তাহলেই একমাত্র ফেসিবাদের দুর্নীতি এবং কোনো কিছুই ধামাচাপা হবে না। শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতে হবেই এবং ভারত আমাদের উপরে ছড়ি ঘোরাতে পারবে না। আমাদের সার্বভৌমত্ব থাকবে নিরাপদ। ধন্যবাদ আপনাদেরকে।